হে আল্লাহ, সমস্ত প্রশংসা আপনার। আপনি এক অদ্বিতীয়, লা শারিকালা, আপনার সমকক্ষ কেউ নাই। হে আমার মাবুদ, ইয়া রউফুর রহিম, ইয়া গফুর রহিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা, এই পবিত্র জিলহজ মাস চলছে, আমরা তোমার অত্যন্ত নগণ্য গুনাহগার বান্দা। জানি না জীবনে কত ভুল করেছি, জানি না জীবনে কত পাপ করেছি, জানি না জীবনে কত অন্যায় করেছি। হে আমার রব, আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও। তুমি যদি ক্ষমা না করো, ক্ষমা করার কেউ নাই। হে আমার রব, জানি জীবনে এত গুনাহ করেছি আমরা যে তোমার রহমত পাওয়ার যোগ্য নয়, তারপরেও তোমার রহমত আমাদের কাছে পৌঁছে গেছে, তোমার বরকত আমাদেরকে ছুঁয়ে দিয়েছে। হে আমার রব, তুমি প্রত্যেকটা মানুষের ওপরে রহম করো। রব্বুল আলামিন, সকালের পাখি তোমার নামের জিকির দিয়ে তার জীবন শুরু করে। সকালবেলার ওই সূর্যটা তোমার নামের জিকির দিয়ে তার ঝলমলে আলো পৃথিবীর বুকে ছড়িয়ে দেয়। অথচ আমরা তোমার শ্রেষ্ঠ মাখলুকাত হয়েও তোমার জিকির আজগার করতে পারি না, সঠিকভাবে তোমার ইবাদত করতে পারি না, সঠিকভাবে তোমার পথে চলতে পারি না। আমাদের উঠতে বসতে চলতে ফিরতে অনেক গুনাহ হয়ে যায়। হে আমার মাবুদ, অথচ আপনি আমাদেরকেই শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়েছেন। হে আমার রব, এই পবিত্র মাসের ওসিলায় এবং এই জিলহজ মাসের দিন ও রাতের ওসিলায় আমাদেরকে ক্ষমা করে দিন এবং মাফ করে দেন এবং আমাদেরকে আপনার পথে অটল থাকার তৌফিক দান করেন।